এটার হিউজ পরিমাণ চাহিদা, এটা বানানো খুবই সহজ, একদম সিম্পল। আপনি এটার কাঁচামাল কোথা থেকে আনবেন, কিভাবে এটা করবেন, কি প্রসেসিং, যা কিছু আছে এ টু জেড বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করে করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের জন্য একটি এই শীতের সবচেয়ে জমজমাট একটি ব্যবসার আইডিয়া নিয়ে, যে ব্যবসাটি করে আপনি দৈনন্দিন ভালো একটা টাকা উপার্জন করতে পারবেন, একটা বছর শেষে একটা ভালো ভালো একটা মুনাফা আপনি আর্ন করতে পারবেন। এটা হচ্ছে মতিচুর লাড্ডুর আইডিয়া। লতি মতিচুর লাড্ডু বানিয়ে কিভাবে আপনারা বিক্রি করবেন, কিভাবে এটা বাজারজাতকরণ করবেন, এ সম্পর্কে আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা যদি এই ব্যবসাটি করতে পারেন মনোযোগ সহকারে, আপনি আর কোনো ব্যবসা করা লাগবে না। আপনি যদি এটার হিউজ পরিমাণ চাহিদা পাই, এই শীতকালে এটার হিউজ পরিমাণ চাহিদা, এটা বানানো খুবই সহজ, একদম সিম্পল। আপনি এটার কাঁচামাল কোথা থেকে আনবেন, কিভাবে এটা করবেন, কি প্রসেসিং, যা কিছু আছে এ টু জেড বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করে করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, যারা আপনারা এই একটি মতিচুর লাড্ডুর কারখানা করতে চান তাদের জন্য কিন্তু খুব সহজ ব্যবসাটি। এটি আপনি ঘরে বসেই কিন্তু চাইলে এই ব্যবসাটি করতে পারেন। একদম আপনার মা, বোন, স্ত্রী সবাইকে নিয়েই কিন্তু চাইলে এই ব্যবসাটি ঘরে বসেই করতে পারেন। যখন আপনি এটা শুরু করবেন তখন দেখবেন আপনার প্রথম প্রথম হয়তো একটু সমস্যা হতে পারে, তারপর দেখবেন আপনি এটা অনায়াসেই বানাতে পারতেছেন, আপনি অনায়াসে এটা করতে পারতেছেন। আপনার এটার যে কাঁচামাল বলতে এটার কাঁচামাল আপনি যে মতিচুর লাড্ডুটা হয় সেটা হচ্ছে আপনার বেসন দিয়ে হয়, আর এর যে কাঁচামাল আছে সব কিছু আপনি আপনার আশেপাশে যে বাজার আছে সেখানে পেয়ে যাবেন। এখানে আপনার একটু টাফ হতে পারে যে সেটা হচ্ছে আপনার এখানে যে কাপটা আছে সে কাপটা আপনারা আপনার এলাকায় পাবেন, এটা ঢাকা চকবাজার পেয়ে যাবেন। ঢাকা চকবাজার বেগম বাজারে গেলে আপনি অসংখ্য এরকম কাপের দোকান আছে যেটা আপনি ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। কাপ কেপ দোনোটা এনে আপনারা এটা করতে পারেন। তারপরে এখানে যে উপরে যে ইয়াটা দেওয়া আছে এটা আপনার কোকোনাট পাউডার যেটাকে বলে, ওই কোকোনাট পাউডার দিয়ে যেটা দিয়ে নারিকেলের নাড়ু বানানো হয়, এটা হচ্ছে সে কোকোনাট পাউডার, এটা উপর দিয়ে ছিটা ছিটিয়ে দেওয়া হয়। আর আপনার এখানে মূল বিষয় হচ্ছে বেসন, বেসন কোকোনাট পাউডার। আর এটা ভালো থাকার জন্য আপনারা যে কেমিক্যালটা দিবেন পাঁচ ছয় দিন পরে দেখবেন এগুলো নষ্ট হয়ে যায়। সেটা থেকে আপনারা মূল বিষয় হচ্ছে যারাই লাড্ডু বানায় সেটা হচ্ছে লাড্ডুর ওপর যে ছাতা পড়ে যায় বা নষ্ট হয়ে যায় সেটার জন্য আপনারা এর জন্য দুইটা কেমিক্যাল ইউজ করবেন, একটা হচ্ছে পটাশিয়াম আর একটা হচ্ছে এসবি পাউডার। দুইটা কেমিক্যাল ইউজ করে তারপর আপনারা এগুলা ইয়ার সাথে আপনার এই বেসনের সাথে দিয়ে তারপর চিনি, ফুড কালার, যে কালারে আপনি করেন হলুদ অথবা যেই ধরনের কালারই করেন সব কিছুর ফুড কালার আছে, ফুড গ্রেড আছে, সেগুলো দিয়ে আপনারা সুন্দর মতো এগুলাকে বানিয়ে তারপর এরকম করে গোল গোল করে তারপর প্রত্যেকটা ইয়ার উপর সুন্দর করে ইয়াটা ছিটিয়ে দিবেন। আপনার যে কোকোনাট পাউডারটা আছে ওটা ছিটিয়ে দিবেন। ওই কোকোনাট পাউডারের সাথে আপনারা চাইলে আপনার আশেপাশে যে বিস্কিট আছে, বিস্কিট এনার্জি বিস্কিট আনবেন।
এনার্জি বিস্কিট এনে সেটাকে গুঁড়া করে কোকোনাট পাউডারের সাথে মিশিয়ে তারপর এটা উপর দিয়ে ছিটিয়ে দেবেন, দেখবেন এটা ফ্লেভারই অন্যরকম চলে আসবে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনাদের একটি উপকার হবে, আপনারা দৈনন্দিন নতুন নতুন যে ব্যবসায়িক আইডিয়াগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আমার আমার দেওয়া একটি ব্যবসায় আইডিয়া যদি আপনার পছন্দ হয়ে যায়, সেটা যদি আপনি করে ভালো একটা কিছু করতে পারেন, সেটাই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের জন্য গর্ববোধ করবে। তো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালো।